আমরা যারা সশস্ত্র বাহিনীতে আছি, আমাদের পরিবেশ পরিস্থিতি, আমাদের বিধিবিধান, প্রথা প্রচলন কিন্তু এত কঠিন, ওখানে দুর্নীতির কোনো সুযোগ নেই। সবাই বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। পড়ার সময় সবাই তার উল্টাটা পড়ে। রাজনীতিবিদদেরকে আগে কথায় আর কাজে মিল থাকতে হবে। তারা বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, পড়ার সময় দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় করে তারা সমস্ত সেক্টরে তারা দুর্নীতিগ্রস্ত করে দিয়েছে। অনেক অসংখ্য ভালো অফিসার অকালীন চলে গেছে চাকরি থেকে, শুধুমাত্র পলিটিসাইজেশনের জন্য। অনেক অযোগ্য, অদক্ষ, অন্ধ আনুগত্য করে পাঁচাটা গোলামের মতো অফিসার তারা প্রমোশন দিয়ে নিয়ে এনএসআই, র্যাব, ডিজিএফআই গিয়ে তাদেরকে দিয়ে তারা অপকর্ম করিয়েছে। এর জন্য সেনাবাহিনী দায়ী নয়, সেনাবাহিনী তারা কোনোদিন এরকম অপকর্ম করার সাহস করেনি। আজকের বিষয়বস্তু হলো জুলাই বিপ্লব, ফ্যাসিবাদের পতন এবং আগামীর বাংলাদেশ। জুলাই বিপ্লব নিয়ে আমরা অনেক শুনেছি, আরও শুনবো। ফ্যাসিবাদের পতন নিয়ে অনেক শুনেছি, আরও শুনবো। আমি আজকে আগামী বাংলাদেশ নিয়ে আমার যে চিন্তা, তিনটা পয়েন্ট হাইলাইট করতে চাই। আমি ইতিহাসে বলবো না, আমি শুধু একটা কথা বলি যে আমি আমাদের রাজনীতিবিদদের কোয়ালিটেটিভ কোনো পরিবর্তন দেখি না। জুলাই বিপ্লবের আগে যা ছিল এক বছর পরে এখনো তাই আছে। আমরা সবাই ক্ষমতার জন্য কাড়াকাড়ি করছি সে প্রথম থেকেই, খুব দুঃখজনক। আমাদের মূল সমস্যা আগে বুঝতে হবে কি, আমাদের মূল সমস্যাই হলো আমাদের সমাজে আমরা ভালোভাবে বড় হয়ে উঠি না। আমরা ছোটবেলা থেকে আমার বাবা মা মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে, আমাদের অঙ্ক শেখানো হয় পানি মিশিয়ে দুধ বিক্রি করা। আমরা থেকে টোনাটুনির গল্প শুনেছি, আমরা ওখানে প্রতারণা করা। আমাদের এই ব্যবস্থাটা কেন হলো? গত 54 বছরে কোনো সরকার সৎ সুনাগরিক করার কোনো পরিকল্পনা করেনি। আমাদের সমাজ গঠন করার কোনো পরিকল্পনা নেই কারো, জিরো। ওখানে আমাদের গোড়ায় আগে হাত দিতে হবে, কারণ আমরা যখন মিলিটারিতে ঢুকি আমাদের 19, 20, 21 বছর বয়স, ততদিন কিন্তু আমরা কাদা থাকি না, মোটামুটি ইট হয়ে যায়। ওই অবস্থা থেকে যদি আমি শুধু মিলিটারিকে আলাদাভাবে ধরি, তাহলে এটা কিন্তু আমি ভালো ফল পাবো না। আগে আমার বেসিক ধরতে হবে। এটার জন্য যারা ভবিষ্যতে সরকার গঠন করবে তাদের জন্য এটা একটা প্রাইম কনসিডারেশন হওয়া উচিত যে আমার সমাজ গঠন করতে হবে, সুনাগরিক গঠন করতে হবে, এবং এটার জন্য গোড়াতে আমার শিক্ষা ব্যবস্থা ধরতে হবে। তো প্রথম কথা হলো যে আমাদের সামাজিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে উপযোগী করে তুলতে হবে যে সেই সমাজ ব্যবস্থা থেকে যখন একটা মানুষ যার যার পেশায় ঢুকবে, সে ওখানে দুর্নীতিগ্রস্ত হবে না। আমার দ্বিতীয় কথা হলো যে আমরা যারা সশস্ত্র বাহিনীতে আছি, আমাদের পরিবেশ পরিস্থিতি, আমাদের বিধিবিধান, প্রথা প্রচলন কিন্তু এত কঠিন, ওখানে দুর্নীতির কোনো সুযোগ নেই।
কিন্তু যখনই বেরিয়ে আসি আমরা ডিজিএফআই, এনএসআই, র্যাবের মতো প্রতিষ্ঠানে আসি, এখানে আমরা দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছি। এটা দুটো কারণে। এক নম্বর কারণ পলিটিসাইজেশন অফ মিলিটারি। সবাই বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, পড়ার সময় সবাই তার উল্টাটা পড়ে। এবং আমার সিনিয়র অফিসারদের কাছে আমি বলতে হচ্ছে যে দুঃখের সাথে আজ পর্যন্ত আমার জানা মতে একজন জেনারেল শুধু পলিটিসাইজেশনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে উনি রিজাইন করেছেন, সেটা হলো জেনারেল সাহুল আব্দুল্লাহ। আমি আমার বই আমার ওনাকে স্যালুট দিয়েছি। আমি কোনো সেনা প্রধান কেন কোনোদিন দাঁড়ায়নি, না আমি এটা হতে দেবো না, আমি চাকরি ছেড়ে দেবো। এটা ওনাদের নৈতিক দুর্বলতা, ওনাদের ইমানি দুর্বলতা। হাদিসে আছে অন্যায় কাজে আনুগত্য নাই, ওনারা অন্যায় কাজে আনুগত্য করেছে। হাদিসে আছে আমি আল্লাহ জুলুম হারাম করেছে, আমরা তো জুলুম করেছি। রাজনীতিবিদদেরকে আগে কথায় আর কাজে মিল থাকতে হবে। তারা বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, করার সময় দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় করে তারা সমস্ত সেক্টরে তারা দুর্নীতিগ্রস্ত করে দিয়েছে। রাজনীতিবিদদের দুইটা কাজ এখানে। এক নম্বর, সমাজ গঠন করার জন্য একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা যেন হয় তার জন্য সুনির্দিষ্ট প্রোগ্রাম করে কাজ করা, এবং বিভিন্ন সরকারি বিভাগগুলোতে পলিটিসাইজেশন না করা। এই দুইটা সাইমালটেনিয়াসলি হতে হবে। আমি কোনো আশা দেখি না বর্তমান রাজনৈতিক দলগুলো সরকারি কালে এগুলি করবে কি করবে না। আমি তিনটা পয়েন্ট বলেছিলাম, দুটো হলো রাজনীতিবিদদের, একটা হলো সমাজ গঠন পেশা জীবনে ঢোকার আগ পর্যন্ত শিক্ষা জীবন সহ, আর একটা হলো পরবর্তীতে যখন পেশা জীবনে কোনো হস্তক্ষেপ না করা। অনেক অসংখ্য ভালো অফিসার অকালীন চলে গেছে চাকরি থেকে শুধুমাত্র পলিটিসাইজেশনের জন্য। অনেক অযোগ্য, অদক্ষ, অন্ধ আনুগত্য করে পাঁচাটা গোলামের মতো অফিসার তারা প্রমোশন দিয়ে নিয়ে এনএসআই, র্যাব, ডিজিএফআই গিয়ে তাদেরকে দিয়ে তারা অপকর্ম করিয়েছে। এর জন্য সেনাবাহিনী দায়ী নয়, সেনাবাহিনী তারা কোনোদিন এরকম অপকর্ম করার সাহস করেনি। তাহলে আমাদের যারা সিনিয়র অফিসার আছে সেনাবাহিনীতে, তাদেরকে আমি বলবো যে এই দেশপ্রেমিক সেনাবাহিনী থেকে কি করে জেনারেল মুজিবের মতো, জেনারেল জিয়ার মতো খুনি গড়িয়ে ওঠে, কেন সেনাবাহিনীতে ওনারা এটা নিশ্চিত করে পারেন নাই যে যেই পচনশীল সমাজ থেকে তারা এসছে, সেনাবাহিনীর মধ্যে আমাদের যথেষ্ট নৈতিক প্রশিক্ষণ কেন নাই, কেন তারা বাইরে আসলেই এই সমাজের পচন তাদের মধ্যে ধরছে? আমাদের সিস্টেমের মধ্যে কিছু ফল্ট আছে, তাহলে ওটা আমাদেরকে ব্রেন স্টর্মিং করে বের করতে হবে। আমার আজকে আগামীর ভাবনা আমার এটুকুই যে আমি মনে করি আমাদের দেশ যদি সুন্দর দেশ গড়ে তুলতে হয়, রাজনীতিবিদদের দুটা কাজ। এক নম্বর, আগে একটা শিক্ষা এবং সামাজিক ব্যবস্থা সুন্দরভাবে তৈরি করা, এবং দ্বিতীয় কাজ হলো পেশা জীবনে সরকারি কোনো বিভাগে যেন দলীয়করণ না হয়, অন্তত শুধুমাত্র পেশাগত যোগ্যতা এবং দক্ষতাই যেন তার পদোন্নতি, তার পদায়নের মাপকাঠি হয়, অন্য কিছু নয়।
আর সেনাবাহিনীতে যারা আছেন কর্মকর্তা, তাদেরকে বলবো যে ব্রেন স্টর্মিং করে বের করতে হবে কিভাবে যেন এরা বাইরে এসে যেখানেই চাকরি করবে না কেন তারা যেন দুর্নীতিগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা না থাকে, অন্যায় কাজে আনুগত্য না করে, কোনো জুলুম না করে। আমার এই ছোট্ট মেসেজ দিয়ে আমি শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাই আমি পুনর্জন্ম হওয়া বাংলাদেশের জন্য কিছু কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মার্শাল যুক্ত হওয়ার জন্য। ফেস the পিপলের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা।